দ্বিতীয় হচ্ছে ফিউল, মানে জ্বালানি। জ্বালানি কি? কেরোসিন তেল থাকবে, পেট্রোল থাকবে, কাঠ থাকবে, সব এসব হচ্ছে জ্বালানি। আর তৃতীয় হচ্ছে হিট, তাপ। তাপ কে দেয়? আগুন, মাচিস, ঠিক আছে? এই তিনটা জিনিস থাকবে তবে আগুন লাগবে। এই তিনটা আগুন লাগা অবস্থায় যদি এই তিনটা জিনিসের মধ্যে একটা জিনিসকে আমরা কাট অফ করতে পারি, মানে শেষ করে দিতে পারি, তাহলে কি হবে? আগুনটা নিভিয়ে যাবে। মানে আমরা যখন আগুন লাগে কি করি? জল ঢালি তো, জল ঢালি, ওই হিটটাকে কম করে দিই। মাটি দেয়, মাটি কেন দেয়? ওর অক্সিজেনটাকে শেষ করে দিই। এভাবে আমরা আগুন লাগাই। তো এটা আপনারা অফিসে যখন যান বা সিনেমা হলে যান, তখন এই এই জিনিসটা দেখতে পান আপনারা। দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্কুলেও আছে, বিডিও অফিসেও আছে, এখানেও আগুন লাগতে পারে, কিন্তু আমরা এটাকে ইউজ করতে জানি না। কিন্তু এর ভিতরে আছে ডিসিপি পাউডার, মানে ড্রাই কেমিক্যাল পাউডার। এটার নাম হচ্ছে ফায়ার এক্সটিংগুইশার, মানে অগ্নি নির্বাপক যন্ত্র। যদি আগুন লাগে তাহলে এটাকে কি করব? PASS method, P A double S, PASS method apply, এটাকে আমরা ইউজ করব। পাস মানে হচ্ছে, পি মানে হচ্ছে পুল the pin. এতে একটা পিন থাকে, এই পিনটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
আছে। পুল the pin, পুল মানে টানা, এই পিনটাকে আমরা কি করবো? টেনে নিব, ঠিক আছে? এ এ মানে হচ্ছে এম, এম the nozzle, এটাকে আমরা বলি nozzle. Aim the nozzle base of fire, ফায়ারের যেটা বেস, ওই বেসটাকে আমরা কি করব? এম করব। Pull pull the pin, aim the nozzle, squeeze the lever, এটাকে কি বলি আমরা? লিভার। স্কুজ মানে হচ্ছে টেপা, এই লেভারটাকে আমরা টেপবো। সুইপ সাইড বাই সাইড, মানে সাইড বাই সাইড কি করবো আমরা? এটাকে নাজলটাকে এভাবে করে সুইপ করবো, ঠিক আছে? সেকেন্ডের মধ্যে নিভে যাবে আগুন। এতে আছে ডিসিপি, ড্রাই কেমিক্যাল পাউডার, বুঝতে পেরেছেন?